রাত তখন 12টা পেরিয়ে গেছে, পুরো রেল স্টেশন ফাঁকা, আর আমি একা দাঁড়িয়েছিলাম শেষ ট্রেনের অপেক্ষায়। কিন্তু ট্রেনটা আসার পর বুঝতে পারলাম আমি একা নই। আজকের গল্পটা একটা সত্যি অভিজ্ঞতা বলে শোনা। যদি সাহস থাকে তাহলে পুরোটা শোনো, না হলে এখানেই থেমে যাও, কারণ শেষ পর্যন্ত গেলে তোমারও শরীর ঠান্ডা হয়ে যাবে। আমি কল্যাণী শহরে থাকি। সেদিন জরুরি কাজ ছিল বলে কলকাতা গিয়েছিলাম। কাজ শেষ হতে দেরি হয়ে যায়, ট্রেন ধরতে রাত হয়ে গেল। স্টেশনে পৌঁছে দেখি সব দোকান বন্ধ, বাতিগুলো আধো অন্ধকার, আর গোটা প্ল্যাটফর্ম আমি ছাড়া আর কেউ নেই। দূর থেকে একটা পুরনো বেঞ্চে বসেছিল এক বৃদ্ধ মহিলা, মাথায় সাদা শাড়ি, খুব চুপচাপ। ওনার চোখ দুটো অদ্ভুত ঠান্ডা। আমি পাশ দিয়ে যেতে চাইছিলাম, হঠাৎ উনি ধীরে ধীরে মাথা তুলে বললেন, বাবা, এই ট্রেনে উঠো না, কেউ নেমে আসে না। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন? কিন্তু তিনি আবার মাথা নিচু করে বসে রইলেন, যেন কিছুই বলেননি। ঠিক তখনই ট্রেন ঢুকলো। আশ্চর্যের বিষয়, গোটা ট্রেনে প্রায় কেউ নেই, পুরো কামরা ফাঁকা। আমি ভিতরে বসলাম। ট্রেন চলতে শুরু করার 2 মিনিট পরেই হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গেল। জানালার বাইরে কালো অন্ধকার ছুটে চলেছে। হঠাৎ অনুভব করলাম আমার পাশে কেউ বসে আছে। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালাম আর দেখলাম ঠিক সেই সাদা শাড়ি বৃদ্ধ মহিলা আমার পাশে বসে আছে। কিন্তু সমস্যা হচ্ছে তার দুটো পা মেঝেতে নেই, পা দুটো বাতাসে ঝুলছে। আমি কথা বলতে পারছিলাম না, শরীর বরফ হয়ে গেল। সেই মহিলা ধীরে ধীরে হাসল আর বলল, আমি বলেছিলাম এই ট্রেনে কেউ নেমে আসে না। আমি 10 বছর আগে এখানেই মারা গেছি। তারপর আমি দেখলাম গোটা কামরায় আরও কয়েকটা ছায়া, মানুষদের মতো নয়, মুখ নেই, শুধু ফাঁকা কালো জায়গা। ওরা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। আমি চিৎকার করতে চেয়েও পারলাম না, শুধু চোখ বন্ধ করলাম। এক মুহূর্ত পর অনুভব করলাম ট্রেনটা হঠাৎ থেমে গেছে। চোখ খুলে দেখি আমি স্টেশনের মাটিতে শুয়ে আছি। লোকজন জড়ো হয়েছে। কেউ বলল, ভাগ্য ভালো ছিল, এই লাস্ট ট্রেনে ওঠা লোকেরা বেঁচে থাকে না।
আমি চারিপাশে তাকালাম, দেখলাম ওই সাদা শাড়ির বৃদ্ধ মহিলা আবার দূরের বেঞ্চে বসে আছে। কিন্তু এবার তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। আজও কেউ শেষ রাতের সেই ট্রেনে ওঠে না। কেউ উঠলে সে নামে তো না, কিন্তু জীবন্ত নামে কি না কেউ জানে না।